শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। এখন বাজে 9টা, 9টা থেকে ব্লগটা শুরু করলাম। আজকে অন্যরকম কিছু ভেবেছিলাম, তো এই রান্না বসানোর পরে মনে হচ্ছে কি বলতো, এখানে ভাত চাল সমস্ত কিছু কিন্তু ভাতের চাল দিয়ে দিয়েছি, জল ফুটে গেছে, আর এদিকে মাছ হচ্ছে। বরকে বললাম তো খিচুড়ি করলে ভালো হতো, বাইরে বৃষ্টি হচ্ছে, বিশাল ঝোড়ো হাওয়া, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি ভালো লাগবে। তো বললো ঠিক আছে মাছ ভাজার খিচুড়ি করো। তো বললাম তো চাল তো দিয়ে দিয়েছি ভাতে। তো বর বলছে তাহলে আর কি করার আছে। তো বললাম যে ঠিক আছে কালকে করলেই হবে, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা তো থাকবেই। আর এদিকে কিন্তু রান্না কিছুটা হয়েছে, এই যে ভাজা পটল আর করলা একসঙ্গে আলু দিয়ে ভাজা হয়েছে। এই ভাজাটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগছে, তো আরেকদিনও বানিয়েছিলাম, তো ভালো লাগলো বলেই কিন্তু আবার বানালাম। এদিকে মাছ ভাজা হচ্ছে, কিছুটা মাছ আমি ডিপ ফ্রিজে তুলে রাখলাম, মানে কাঁচাই, ভেজে আর রাখলাম না, ভেজে রাখলে একটা কেমন ফ্রিজের একটা কেমন একটা স্মেল চলে আসে। আমার এই দেখো আজকের ব্রেকফাস্ট, লেবু জল খাওয়ার পরে। আর এরা আছে ঠান্ডা রুমে, আর আমি গরমে রান্না করছি। মেয়েদের অর্ধেক টাইম চলে যায় কিচেনেই, সারাদিনের মধ্যে কিচেনেই কাজ হয়ে যায়। তো একটু একটু করে যাচ্ছি আর এসির হাওয়া খেয়ে আসছি। আর এখানে দেখো ডিমের আমি কিছুটা বড়া বানিয়েছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর কিছুটা কিন্তু ডিম রেখেছি মেয়ের জন্য। মেয়ে আবার এই বড়া যদি না খায় ওই জন্য ওর জন্য এই মাছের ঝোলের সাথে এই যে মাছের ডিম আছে, কিছুটা ডিম ফ্রিজে তুলে রাখলাম। তো এখানে মাছের মশলাটা বানানোই হয়নি, গতদিন আমি আদা রসুন ছাড়িয়ে রেখেছি কিন্তু আর পেস্ট করা হয়নি, ভুলে গেছি। তো এখন যেহেতু মশলাটা দিব মাছের ঝোলে তো মনে পড়ছে, এখন আস্তে আস্তে দিই, হালকা একটু জল দিয়ে দিই, নয়তো বা মশলাটা পুড়ে যাবে। দিয়ে মশলাটা বানিয়ে নিই। চলো মশলাটা বানিয়ে নিই। এই যে মশলা বানিয়ে নিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছি। একেবারে খাবার দেখো, খাবার খুলে তোমাদেরকে দেখাচ্ছি আজকে রান্নাগুলো কি কি হয়েছে। এই যে মানে আর কোনো কাজ দেখায়নি, কারণ বৃষ্টি ওয়েদার তো কিছুই তেমন কাজ করিনি। হ্যাঁ, থালা ধোয়া, কিচেন ক্লিন করা, এই সমস্ত কাজ তো করাই হয়, এগুলো করেছি। স্নান করে এই যে খেতে বসে গেছি, কাঁঠালের তরকারি, মাছ, আর এখানে হচ্ছে ওই যে ভাজাটা, মাছের বড়া। আমি আজকে ভাত খাবো। ভাত খাওয়া দাওয়ার পরে আসলাম কাপড় মেলতে। কাপড় মেলা হয়েছিল না, কারণ স্নান করেই আমি রেখে দিয়েছিলাম। আর আমি এটাই এখন করি, একটু খুব রোদ পড়ে গেলে না এভাবে করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন বৃষ্টি পড়লেও এভাবে আমি রেখে দিই। আর আজকে তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে সময়, তো ওই জন্য একটু ছেড়েছে বৃষ্টিটা, আর আমি মেলতে চলে এসেছি ছাদে। আগে পেটটা ঠান্ডা করে নিয়েছি, দেন তারপরে সমস্ত কাজ আবার করছি। তো এগুলো মেলে দিচ্ছি, যা শুকাবে শুকাবে, নয়তো আবার রুমে নিয়ে চলে আসতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, এখন সন্ধ্যার সময় এসেছি, অনেকক্ষণ মানে সিনেমা দেখছিলাম আর কি। তো সন্ধ্যার সময় একটু আইসক্রিম ডিপ ফ্রিজ থেকে বের করা হলো, বর বের করলো, দিয়ে এখন মেয়ে আমি সবাই এখন আইসক্রিম খাচ্ছি। আইসক্রিমটা বেশ ভালোই লাগছে। তো ডিপ ফ্রিজে যখন রাখা হয় তখন খুব মানে হাই দিতে হয় যখন বরফটা বেশি হয়, আর নর্মালে যে রাখলে না আইসক্রিমটা গলে যায়। এদিকে আমার সবজিগুলোও নষ্ট হয়ে যায়। এই আইসক্রিমের চক্করে আমার সমস্ত ফ্রিজের জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। তো তার জন্য বের করে ওকে বললাম আমাকে খেয়ে নাও, নয়তো আমার জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাবে। সবজি, শসা এই সমস্তগুলো না খুব নষ্ট হয়ে যায়। তো এইগুলো খেয়ে নিয়ে এখন সন্ধ্যার সময় দেখো অনেকটাই মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে বৃষ্টি ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো জামা কাপড়গুলো তুলে নিয়েছি। এখন একটু করে বৃষ্টিও হচ্ছে, আবার একটু করে বৃষ্টি ছেড়ে যাচ্ছে এরকম। এটা বানাচ্ছি ইনস্টাগ্রামে রিলস। রিলস করতে করতে আমি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে যারা নতুন আসছো প্লিজ চ্যানেলের পাশে থেকো। একদম ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা ব্লগ, অবশ্যই তোমরা পুরোটা দেখো, লাইকটা দিয়ে দেখো।